Hey welcome guys, আমি তোমাদের সেটা ভাঙা হিরো চলে এসেছি নতুন একটা সেটা ভাঙা রোস্টিং ভিডিও নিয়ে। ভাদ্র মাসে ঘামের গন্ধে হয় প্রেম, আর আমাদের টিকটকাররা ক্যামেরার সামনে এসে বড় বড় পাহাড় দেখিয়ে বানাচ্ছে কন্টেন্ট। চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের video.
Naughty America.
Naughty America. ভাই, এইসব টিকটক ওয়েবসাইটে ঢুকলে মনে হয় কোনো পর্ন ওয়েবসাইটে ঢুকে পড়েছি। ফুটবল হোক বা টেনিস বল, ফুটবল হোক বা টেনিস বল, প্লেয়ার খেলতে না পারলে কোনো বলই ভালো না। আর বলছি কি, আপনার মনটা কতজনকে দিয়েছেন? ওইটা কি আপনার মন নাকি কোনো লোকাল বাস? যে আসুক সেই ঢুকতে থাকে, যে আসুক সেই ঢুকতে থাকে। তাই আপনার এই বাসের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে আপনার এই মনটাকে বানিয়েছেন পাহাড়ের সমান বড়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পানি পরে পাতা নড়ে, পানি পরে পাতা নড়ে। আর আমাদের এই আপু ক্যামেরার সামনে আসলে তার এই দুটো সরি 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 মন দুইটা নড়ে।
लाल कलर की साड़ी में कुड़िए तू डेंजर लगती है, लाल कलर की।
শাক দিয়ে মাছ ঢাকো অথবা মাছ দিয়ে শাক ঢাকো, শাড়ি দিয়ে পাহাড় ঢাকো অথবা পাহাড় দিয়ে শাড়ি ঢাকো না কেন, সে পাহাড়ের উচ্চতা ক্যামেরার সামনে আসলে সবাই বুঝতেই পারে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বলছিলাম কি আপু, আপনার ওই পাহাড়ে কতজন যাত্রী উঠেছে?
আরে এরা কারা?
আর কতজন যাত্রী ওই পাহাড়কে জয় করেছে বলবেন?
জানি না।
মানে আমি কিন্তু কথাগুলো কোনো পাহাড়কে বলিনি।
लाल कलर की साड़ी।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
লাল পরো আর নীল পরো, নীল পরো আর লাল পরো, ভেতরের দুনিয়া কিন্তু সবই কিন্তু অন্ধকার।
ঠিক বলেছ।
ডান দিকে 20, বাম দিকে 30, ডান দিকে 20, বাম দিকে 30। আর আমাদের চাচা লুঙ্গি খুলতে খুলতে রাত শেষ হয়ে হয় দিন।
भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब
আর আপু, আপনি সবাইকে ধান্দাবাজ ধান্দাবাজ বলে আপনার এই আপনার এই মনটা বিক্রি করে করে যে ফলোয়ার বাড়াচ্ছে না সবাই জানে।
নদীটা দেখে সবাই।
আরে ভাই, এটা কি মেয়ে ভাই, এটা কি মেয়ে? সমুদ্রের সামনে এসে বলে নদী।
समझ रहे हो, समझ रहे हो आप?
ওয়েট ওয়েট ওয়েট, আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন এই মেয়ে কি ইশারা দিয়েছে, কোন নদীর কথা বলেছে, কোন নদী দেখিয়েছে? চলুন দেখি।
পাথর দেখে না যাকে মেনে।
আর আমরা জানি তোমার নর্দমাটা হয়েছে গুহা, তাই কক্সবাজারে এসছো তোমার ওই গুহাটাকে সমুদ্র বানাতে। আর গাইস, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আমি জানি প্যান্টের মধ্যে হাত আছে, তাই তাড়াতাড়ি প্যান্টের মধ্যে হাতটা বের করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাটনের চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দাও।